আজকের আবহাওয়াটা অনেক ভালো। আরে ডোরেমন ভাগ্নে, তুমি এখানে কি মনে করে আসলে?
আরে মামা তুমি দাঁড়াও, ওই দেখো মোটু ভাগ্নে আসছে, দেখছো মোটু ভাগ্নে আসছে।
আরে মোটু ভাগ্নে, তোরা এখানে কি মনে করে আসলি রে? তোরা এখানে কি মনে করে আসলি?
আরে মামা তুমি আমাদের কিছু বলনি মামা, কিন্তু তুমি আমাদের সাথে খুব খারাপ করেছো মামা।
আরে তোদের সাথে আমি কি খারাপ করলাম রে ভাগ্নে?
আরে তুমি টিভিতে দেখো, তুমি টিভিতে দেখো কি নিউজ দিয়েছে মামা, দেখো দেখো।
ঠিক আছে ঠিক আছে, এই যে চালাচ্ছি চালাচ্ছি, দেখি কি দিয়েছে। আরে আরে এটা কি রে, এটা কি? এটা তো আমি শিনচ্যানকে নিয়ে যে মোমোস খেয়েছিলাম সেটাই না? আরে হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। আরে এটা খবরে দিল কিভাবে রে ভাগ্নে? এটা খবরে কিভাবে দিল রে ভাগ্নে, বল কিভাবে খবরে দিল?
আরে মামা তুমি কি জানো না যে তুমি শিনচ্যানকে নিয়ে খাওয়াছো আর আমাদের খাওয়া নেই, তার জন্যই তো এই খবরটা দিয়েছে মামা। তাহলে আজকে তুমি আমাকে খাওয়াতে হবে মামা, আজকে খাওয়াতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে ভাগ্নে, চল চল আগে শিনচ্যানকে তাহলে নিয়ে আসি বুঝলি।
আরে মামা শিনচ্যান যে কোথায় আছে আমি তো সেটা জানি না মামা।
আরে শিনচ্যান ভুতুরে বাংলোতে গেছে বুঝলি, তো তোরা আমার সাথে সাথে আয়, আজকে থারে চড়ে যাবো বুঝলি।
ঠিক আছে মামা, তুমি তাড়াতাড়ি চলো মামা, তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা তাড়াতাড়ি ঠিকভাবে গাড়িতে চড় বুঝলি। তো চল তোদেরকে আজকে নিয়ে যাব, তোদেরকে নিয়ে যেয়ে আজকে আমি মোমোজ খাবো, ঠিক আছে? মোমোজ অনেক কিছু খাবো বুঝলি, তোদের অনেক কিছু খাবো, তোরা আমার সাথে সাথে আয়।
আরে ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তাই করো না, আমি তোমার সাথে সাথেই যাবো মামা।
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো দেখতেই পারছিস যে এখন এই যে গাড়িটা দেখছিস কিভাবে যাচ্ছি দেখছিস? তো চল আজকে আগে সেই ভুতুড়ে বাংলোতে যাবো বুঝলি। সেই ভুতুড়ে বাংলোতে যেয়ে তারপর আমরা দেখবো সেখানে কি আছে। তো তোরা দেখতেই পারছিস সেখানে দেখ দেখ যে সামনে দিয়ে দেখছিস এখানে অসাধারণ কিন্তু দেখছিস, এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায়। তোরা এখান দিয়ে একলা একলা আমার বাড়িতে আসবি না, ঠিক আছে? তোরা জানিস না এখানে রাতারাতি অ্যাক্সিডেন্ট হয়, অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো দেখছি সামনে এই যে পাহাড়ের সাইডে চলে এসেছি। তো ওই ভুতুড়ে যাই দেখ, দেখ, দেখছিস ভালোভাবে আমি গাড়িতে চালাতেই পারছি না। তো আরে অনেক দিন ধরে গাড়ি চালাই না, তার জন্যই আজকে এরকম হয়েছে।
আরে হ্যাঁ মামা তাই তো দেখছি তুমি এইরকম করে গাড়ি চালাচ্ছ, আমরা তো অ্যাক্সিডেন্ট করে ফেলবো মামা, অ্যাক্সিডেন্ট করে ফেলবো। তাড়াতাড়ি চলো, তুমি তাড়াতাড়ি চলো, আমাদের আজকে মোমো খাওয়াতে হবে মামা, খাওয়াতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, তোদের তো আমি খাওয়াবোই বুঝলি, তার আগে শিনচ্যানকে নিয়ে আসতে হবে না?
আরে মামা তুমি ঠিকভাবে গাড়ি চালাও, তুমি ঠিকভাবে গাড়ি চালাও না জন্যই তো আজকে এরকম হয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকভাবে চালাতে পারছি না তো, তোরা বুঝতে পারছিস না? দেখছিস আমি এই রাস্তায় আসলাম কারণ সে ভুতুড়ে সেই বাংলোটা ওইদিকে আছে বুঝলি, ওই যে ওই লাস্টে আছে, তার জন্য আমি খুঁজে পাইনি।
আরে মামা তুমি দেখো বারে বারে গাছে লাগিয়ে দিচ্ছ, বারে বারে গাছে লাগিয়ে দিচ্ছ, তার জন্য তো তোমার সাথে আমার কোনো জায়গায় যেতে মনে চায় না মামা।
আরে তুই কোনো চিন্তাই করিস না বাগনে বুঝলি, আমার কিচ্ছু হবে না। এই গাড়িটা কত দাম দিয়ে কিনেছি দেখতে হবে না যে সেই গাড়িটাতে কোনো ক্ষতি হয় কি না হয়। দেখ বারে বারে লাগাচ্ছি, আমার কোনো সেই রকম কোনো ক্ষতি হচ্ছে না দেখছিস, কারণ এটা আমি টাকা দিয়ে গাড়ি কিনেছি বুঝলি।
ও তাই নাকি মামা? আর লোক মনে হয় ফ্রিতে গাড়িতে নিয়ে আসে, তোমার যে কথা মামা। আরে আরে আমার গাড়িটা একটু বেশি দাম নিয়েছে রে, বেশি দাম নিয়েছে।
ও সেটা বলো মামা, সেটা বলো। তো চলো তাড়াতাড়ি খুঁজে, চলো তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি খুঁজি শিনচানকে।
আরে হ্যাঁ, তোরা আমার পেছনে পেছনে আয়, আমি আগে খুঁজি, তোরা এইদিকে খোঁজ, আমি ওইদিকে খুঁজি। আমি একটু উপর দোতলায় যাবো বুঝলি।
আর ঠিক আছে মামা, ঠিক আছে, তুমি উপর দোতলায় যাও।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে উপর দোতলায় আছি। আর শিনচান বাগনে তুই কোথায় রে? এই শিনচান বাগনে, শিনচান বাগনে তুই কোথায়? আর শিনচান বাগনে দেখ এখন আমি খুঁজে পাচ্ছি না। শিনচান বাগনে, শিনচান বাগনে তুই কোথায় রে? আরে দেখ শিনচান বাগনেকে আমি খুঁজে পাচ্ছি না। আর শিনচান বাগনে কোথায় কোথায় থাকে না, শিনচান বাগনেকে নিয়ে আর পারি না। তো শিনচান বাগনে কোথায় রে, তুই কোথায়? আরে এইদিকে নেই, এইদিকে নেই, দেখি তো জানলাতে আছে নাকি, দেখি তো। আরে এই শিনচান বাগনে কি আছিস? শিনচান বাগনে, শিনচান বাগনে তোরা কোথায় রে? না নিচে যাই, নিচে যাই, মনে হয় নিচেই আছে। দেখি ডোরেমনটা খুঁজে পেলে নাকি। আরে ডোরেমন বাগনে, মোটু বাগনে, তোরা কোথায় রে, কোথায়?
আরে মামা দেখো আমরা আটকে গেছি মামা, আটকে গেছি।
আরে তোদেরকে নিয়ে পারি না, তোরা শুধু আটকে যাস। আর শিনচান, শিনচানকে পেয়েছিস? শিনচানকে পেয়েছিস ভাগ্নে?
আরে মামা এখনো পাইনি, ওরা মনে হয় ওইদিকে আছে মামা, ওইদিকে আছে, পিছন দিকে আছে।
আর তাই তো আমার মনে হচ্ছে, তোরা আমার সাথে সাথে আয়। আরে মামা
মামা দেখো আমি আবার আটকে গেলাম মামা, আটকে গেলাম।
আবার তোরা আটকে যাস, তোদেরকে নিয়ে আর পারি না রে। তো এই দেখছি আমি ঝাঁপ দেবো, ঝাঁপ দিয়ে তোদের ওই জায়গায় যাবো। এবার আটকালে কোন আর ভালোভাবে নিয়ে আসবো না তোদের। এই মোটু তুই ভালোভাবে আয়, তুই ভালোভাবে আয়, তোর জন্যই কোন যত সব ভেজাল হচ্ছে। শিনচানকে খুঁজেই পাচ্ছি না, সে তো শিয়াল ওইদিকে মনে হয় আছে শিনচান। আর শিনচান বাগনে তুই কোথায় রে, শিনচান বাগনে? আর শিনচান বাগনে তুই কোথায় গেল? আরে ওটা কি রে, ওটা কি? ওই দেখ, ওই দেখ সিংহ। আর সিংহ আমাকে দেখতে পেয়েছে রে, এখন আমাকে তাতে পালাতে হবে, পালাতে হবে। তো তাতে জাম দিয়ে, আরে এই যে শিনচানকে পেয়ে গেছি, শিনচানকে পেয়ে গেছি। আরে বাগনে দেখছিস, তোকে খুঁজতে আসে, দেখ আমার জীবন মরণের মতো কথা হয়ে গেল, দেখলি তো? দেখিস তোরা তাতে চল ওই দিক দিয়ে যাই। আরে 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 সে সিংহটা দেখ পালাচ্ছে, পালাচ্ছে, কারণ আমাকে খুঁজে পায়নি তার জন্য পালাচ্ছে। তো চল চল, তো শিনচান তুই আমার সাথে সাথে আয়। আরে এই দিক দিয়ে তো আসা যাবে না, চল চল ডোরেমন মোটু ওই দিক দিয়ে চল, নাহলে শিনচানটা গাড়িতে চড়তে পারবে না বুঝলি।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি যাচ্ছি।
আরে হ্যাঁ তোরা আমার সাথে সাথে আয়। তো ওই যে শিনচান, তুমি কোথায় শিনচান? তুমি এইদিকে আসো, শিনচান ভাগ্নে এইদিকে আসো।
আরে হ্যাঁ মামা, এই যে এসে গেছি মামা, এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তো তোমাদের আজকে মোমোজ খাওয়াবো, ঠিক আছে?
ও তাই নাকি মামা, আজকে মোমোজ খাওয়াবে?
আরে হ্যাঁ হ্যাঁ দেখলি ডোরেমন মোটু এসেছে সেই মোমোজ খেতে বুঝলি। তো ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তাই সেদিনকে তোকে একলা নিয়ে গেছিলাম, তো আজকে ওরা খাবে বুঝলি।
ও ঠিক আছে মামা, অনেক ভালো হবে, ওদেরকেও তো খাওয়াতে হবে, ওরা তো অনেকদিন ধরে কিছু খায় না মামা।
আরে হ্যাঁ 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 চল আজকে ওদেরকে ফাস্টফুড জিনিস খাওয়াবো বুঝলি। তো এই যে মোটু শিনচান তোরা তাড়াতাড়ি চল।
আরে মামা দেখো না, মোটু দেখো, মোটু দেখো কিভাবে চড়ছে।
আরে ডোরেমন তো এখনো চড়তে পারলি না, ডোরেমনকে তুই যাবো আজকে, তুই যাবো।
আরে মামা দাঁড়াও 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 দাঁড়াও।
আরে দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, তোকে নিয়ে আর পারি না রে, তুই চড়তে পারিস না তার জন্য তো খুব অসুবিধা হয়ে যায় রে ভাগ্নে। তোরা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আবার মোমোজ দোকান বন্ধ করে দেবে রে, বুঝতে পেরেছি। ওই রাস্তার সাথেই দোকান দেয় বুঝলি।
আরে মামা তুমি ঠিকভাবে গাড়ি চালাও, তুমি এই যে বারে বারে লাগিয়ে দিলে তো অসুবিধা হয়ে যাবে মামা।
আরে দেখ না, আরে অনেকদিন ধরে গাড়ি চালাই না বুঝলি, তার জন্য এইরকম হয়ে গেছে। তো গাড়িটা সার্ভিসিং করতে আসতে হবে রে বুঝলি, ওখানে সার্ভিসিং করতে।
আরে মামা তুমি কোথা দিয়ে যাচ্ছ তুমি একটু দেখো। আরে তুমি নেমো না মামা, নেমো না, তুমি তাও নামলে এখন তুমি কি করবে, কি করবে মামা বলো তুমি কি করবে?
আরে আমি কিছু করবো না, আমি আবার গাড়িতে চড়বো। তার আগে একটা দেখ গাড়িতে দেখ বোম দিয়ে দেখ, দেখছিস উড়িয়ে দিলাম, উড়িয়ে দিলাম, দেখছিস আমার ক্ষমতা, দেখছিস তোরা?
আরে হ্যাঁ মামা দেখেছি দেখেছি, তাড়াতাড়ি মোমো খেতে নিয়ে চলো।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা গাড়িতে চড়, গাড়িতে চড়।
আরে হ্যাঁ মামা এই যে চড়ছি চড়ছি,
হ্যাঁ তাড়াতাড়ি ঠিকভাবে চড়, দেখ পুলিশ এসেছে রে, আক্রমণ করলো তোরা, তাড়াতাড়ি গাড়িতে চড়, গাড়িতে গাড়ি চড়। আরে মোটু তাড়াতাড়ি চড়ো, তুমি তাড়াতাড়ি চড়ো।
এই তো মামা এই তো চড়েছি চড়েছি, তাড়াতাড়ি চালাও তুমি, তাড়াতাড়ি চালাও মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ট্রেনের ওই জায়গায় যাবো বুঝলি, ওই জায়গায় যেতে হবে, না হলে তো দেখ অবস্থা খারাপ আছে বুঝলি। তো চল ট্রেন ছেড়ে আচ্ছা ওই দিকে যাবো, আমরা ওই দিকে যাবো।
হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, না হলে দেখো অবস্থা তোমার খারাপ আছে।
হ্যাঁ পুলিশ আমার পিছনে লেগেছে বুঝলি, এখন আমি কিভাবে যাই, কিভাবে যাই বল? এখানে আমি নেমে যাই বুঝলি।
না মামা এখানে রাস্তার সাইডে মামা নামো, রাস্তার সাইডে।
ও ঠিক আছে ঠিক আছে, তো চল এই যে রাস্তার সাইডে যাচ্ছি। তো এই যে এই জায়গায় আমি দেখ, আমি দেখ আগেই নেমে গেলাম। তো তোরা দেখ গেতেই আসিস, গেতেই আসিস।
আরে মামা তুমি এমন করে কিভাবে কি করছো আমি কিছু বুঝতে পারছি না।
তার আগে সুপার পাওয়ারটা নেই, না হলে পুলিশ আমাকে অ্যাটাক করবে, অ্যাটাক করবে, আমি বুঝতে পেরেছি। তো পুলিশ অলরেডি অ্যাটাক করে দিয়েছে।
আরে মামা তুমি কিভাবে যাচ্ছ, কিভাবে যাচ্ছ আমি কিছুই বুঝতে পারছি না।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা বুঝতে পারবি, বুঝতে পারবি। তার আগে তোদের অডিয়েন্সকে বল লাইক সাবস্ক্রাইব করতে।
আরে বন্ধুরা তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও বুঝলে।
আরে ঠিক আছে ঠিক আছে, সবাই করে দেবে, কোনো চিন্তা করিস না। তো দেখি দেখি, আরে দেখ দেখ সোয়া কেমন এমন পাওয়ার দিয়েছি, দেখ সব গাড়ি পুড়ে গেছে, সব গাড়ি পুড়ে গেছে বুঝলি। তো দেখছিস আমার ক্ষমতা?
আরে হ্যাঁ মামা দেখেছি দেখেছি। তো তুমি এখন কি করবে মামা?
আরে দেখ তোদের তো আজকে মোমো খাওয়াতে পারলাম না বুঝলি, তোদের কালকে অবশ্যই মোমোস খাওয়াবো, ঠিক আছে?
তো মামা কোথায় থাকে দোকানটা, কোথায়?
ওই যে ওই চৌপথি দেখলি রাস্তার মোড়টা, ওটাতেই থাকে বুঝলি। তো তোরা কোনো চিন্তা করিস না, তোদের কালকে খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো।